আরে কেত্তা তো আবার গাছ কাটতে এসেছে। টাকলু কেত্তা, গাছ কাটবি না বলে দিচ্ছি, আমার কথা শোন তুই।
চলে যা এখান থেকে তবে রে। দেখলে আমি কিরকম টিপ করতে পারি।
তোর জায়গায় যদি আমি থাকতাম তাহলে বন্দুক ফেলে পালাতাম।
হদল কুতকুত ভাল্লুক কবে যে আমার পিছু ছাড়বে জানি না, কবে আমি এদের থেকে মুক্তি পাবো। ও, আমার কুঠারটা গেছে, বন্দুকটা গেছে, এমনকি টুপিটাও গেছে। আমার লোহার মতো শক্ত হইতে হইবে যাতে আমি মৌমাছির কামড় থেকে না ডরাই। ও, এই আইডিয়াটা তো খুব একটা খারাপ না। ঠিক আছে, তাহলে তাই হোক। আমি লোহার তৈরি একটা সুরক্ষা বর্ম পড়ুম। আরে বাহ, আরে বাহ, আমার বুদ্ধি কত। হ্যালো, আমার একটা লোহার বর্ম চাই, এক্সপ্রেস ডেলিভারি, এক্ষুনি পাঠান তাড়াতাড়ি। ইয়া হাইয়া, একবার গুলি চালিয়ে দেখি। ইয়া হাইয়া, এইটা তো ওই হদল কুতকুতদের হাত থেকে বাঁচার জন্যই তৈরি হয়েছে। হদল কুতকুত রে, আমার নতুন বর্ম আইছে।
আমি তোকে আকাশে অনেক তো ছুটতে পারি, ট্রাই করবি?
ঠিক আছে, কিন্তু কথা দে তুই আমায় ফেলে দিবি না, ঠিক আছে?
আরে সলি চিন্টু, এই শোন, ওই কেত্তা আবার গাছ কাটতে শুরু করেছে।
হ্যাঁ, আমার মনে হয় কোথাও আছে।
গেলে তুই যে গাছ কাটতে এসেছিস?
আরে আমি তোর পুরনো বন্ধু রে কেষ্টা, চিনতে পারিস না?
কি বললি তুই? এটা তো সত্যি দারুণ জিনিস।
আমাদের কাছে এসবের জন্য সময় নেই।
কেত্তা তুই গেলি?
হ্যাঁ, এইবার দেখবি এই লোহার পোশাকের কামাল।
এবার দেখ কেমন লাগে কেষ্টা। হ্যাঁ,
আরে বাবা, আমার হাত খুব যন্ত্রণা করতে। আপু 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 ফু ফু।
ব্যাস, তোর হাতে এইটুকু মাত্র জোর। আরে তোর ওই ছোট ছোট থাবা আমার কোনো ক্ষতি করতে পারবে না। এবার আমার হাতের জোর দেখ। আজকের পর থেকে আমাকে কেউ কিছু করতে পারবে না। যদি কেউ আমার সাথে পাঙ্গা নিতে আসে তাহলে ঘুষি মারুম আমি তারে।
তুই খুব খারাপ কেষ্টা, খুব খারাপ।
হ্যাঁ,
তল পালা।
পালাবি সেটা হচ্ছে না। হ্যাঁ, এইবার আমার আর কেউ এই জঙ্গলে কোনো ক্ষতি করতে পারবে না। এই পুরো জঙ্গলটা আমার হইবে।
কি ও বর্ম পড়েছিল?
আলোটা খুব শক্ত, আমার হাতটা দেখ খুব যন্ত্রণা করতে।
আর শুধু তাই নয়, কেষ্টা বিশাল বড় একটা গাছ নিমেষে কেটে ফেললো।
মানে এক নিমেষে?
আর জানিস, ও বললো এই গোটা জঙ্গলটা নাকি ওর।
কি? অনেক হয়েছে কেষ্টার কথা।
ডা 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 ডা, আমি এবার গাছ কাটবো, আমি এবার বড় বড় গাছ কাটবো, গাছ কেটে আমি অনেক টাকা কামাবো। এই জঙ্গলে কেউ আমাকে আর বাধা দেবে না। পুরো জঙ্গল কেটে সাফ করব। এই জঙ্গল এবার থেকে কাঠুরিয়া কেষ্টার। আরে গেল কোথায় ওই হোদল কুতকুত দুটো ভাল্লুক? আমি হইলাম গ্রেট কাঠুরিয়া কেষ্টা। হ্যাঁ, আমার এই ড্রেসটা আমি আমার বন্ধুদের খুব তাড়াতাড়ি দেখাতে চাই। ইয়া,
দেখ দেখ, খুব খারাপ করছে কেষ্টা।
হ্যাঁ
দাদা দেখ দেখ কেটটা কি বলে আছে।
হ্যাঁ, ওর এই বর্মটা এতটা মজবুত। চল দেখা যাক তাহলে।
কি ছিল এটা?
তুই দেখতে পেলে আমি কি বলছিলাম? বুঝতে পারছিস কেটটা কিচ্ছু হয়নি, ওই জিনিসটা খুব শক্ত।
হ্যাঁ পাগলা, তোরা দুজন এখানেই থাক, আমি গিয়ে দেখছি।
ও ও ও
ওই তো কেসটার কুড়ুল, দেখি এটা দিয়ে আমি কি কি করতে পারি। এই নড়বি না কেসটা।
ও তো বড় ভাই আইছে, কিন্তু একলা কেন আইছিস? তোর ওই ভীতু পাগলা ভাইটা কই?
কি তুই আমাকে অপমান করলি? পাগলো কেটটা, তোকে আমি ভয় পাই না।
কি করছিস তুই? আরে
আরে আমার কিছুই হইবে না রে, এইবার আমি তোদের মজা দেখাবো।
কেটটা, আমি তোকে ছাড়বো না। আমার পা, আমার পা, আমার পা থেতলে গেল। বাবালে পাগলো কেটটা, তুই ছেচ।
আরে নাচ করতাছিস কেন?
ও বাবালে হাত।
বাবলু, যা হচ্ছে তা ঠিক না, তোকে কিছু একটা করতেই হবে।
এই আইডিয়া,
ঠিক আছে, দারুণ আইডিয়া, আমি এগিয়ে যাচ্ছি।
এই তুই ওখানেই দাঁড়া।
আরে ডাবলু, তুই কি হাঁপাই গেছিস নাকি? তাহলে তুই একটু রেস্ট নে, এবার আমি শুরু করি। তবে রে,
না না দাদা, দাদা বাঁচা আমাকে, বাঁচা।
আয় আয় আয়, আরে পালাস কোথায়? আরে খাড়ায় যা হদল কুতকুত, আমি তোরে মজা দেখাবো আজ।
আরে বাবালে,
তবে রে,
না।
এইবার আর তুই পালিয়ে কোথায় যাবি? এই আয়।
পাগলা,
এই বাবলু, এই এই দেখ আমার কাছে কি আছে।
দারুণ করেছিস, আমি তোর সঙ্গে আছি চিন্টু। কেসটা,
আয় আয়, তুইও আয়, এইবার একসাথে তোদের সব কটাকে আমি শেষ কইরা ছাড়বো।
চিন্টু তোর পালা।
এই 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 নাম নাম আমার ঘাড় থেকে নাম। এই ভেতরে কিছু একটা ঢুকলো মনে হলো। আরে আরে কি ঢুকলো? আরে আরে চুলকায় কেন? আরে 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 কেউ বাইট কর, এটারে বাইট কর। ওহো, ওরে বাবা রে, ওরে কি চুলকায়, ওরে চুলকায়। আরে এটারে বাইট কর, আরে খোল, ওরে খোল রে, সব পোশাক খোল। ওরে বাবা রে, আরে কি চুলকায়, ওরে বাবা, ও হো হো, আয় চুলকে চুলকে মরে যাবো।
খুব ভালো,
কি রে? আরে এটা পচা পোকা, আমি তোদের ছাড়ুম না, তোদের গুলি কইরে খুলি ওড়াই দিমু।
কেমন লাগলো কেসটা? একটা পোকাই তো তোকে কুপোকাত করে দিল রে।
এই এই আমার পোশাক দিয়ে দে। এই দেখ আমি তোদের
কেটটা একটা দালান আলে।
কিছু কই নাই, আমি কিছু কই নাই।
এই আমারে সাইরা দে, এই লক্ষ্মী ভাই আমার, আমারে সাইরা দে, এরম করিস না।
বাই বাই কেষ্টা।
এই দুই হদল কুতকুতে শেষ না দেখলে আমার শান্তি নাই।